আপনি চাইলে নিজেই আপনার মোবাইল দিয়ে আপনি আপনার যে iqama আছে সেই ইকামার ছবিটি আপনি চেঞ্জ করতে পারবেন। যে আপনি ঠিকই শুনেছেন। দেখেন, এতদিন যাবৎ আমরা আপনাদেরকে যে তথ্যটা দিয়েছি যে আপনি আপনার ইকামার ছবিটি চেঞ্জ করতে হলে সরাসরি আপনার মালিক বা কোম্পানিকে সরাসরি জাওয়াজাত অফিসে যেতে হবে, সেখানে গিয়ে আপনার এই ইকামার ছবিটা চেঞ্জ করতে হবে। কিন্তু এখন যদি আমি আপনাদেরকে আমার এই হাতে থাকা মোবাইল দিয়ে দেখাই এবং আপনি নিজেই পারবেন, একটু ভিডিওটা দেখতে থাকুন যে আপনার হাতে থাকা মোবাইল দিয়ে আপনি খুব সহজে আপনার যে ইকামার ছবিটি সেটা চেঞ্জ করে নতুন একটি ছবি অ্যাড করতে পারবেন। এরপরে চাইলে আপনার যখন ইকামার মেয়াদ শেষ হয়ে যাবে তখন সেটা প্রিন্ট দিয়ে নিয়ে আসবেন বা আপনার মালিককে বললে দিয়ে দিলে আপনার সেই নতুন ছবিযুক্ত আপনার iqama কার্ডটি আপনার হাতে পেয়ে যাবেন, কিন্তু অ্যাপসারে আপনার এই নতুন ছবিযুক্ত iqama পাবেন। এর জন্য কি করতে হবে? এর জন্য ভিডিওটি দেখতে হবে কন্টিনিউ, ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন স্ক্রিনে চলে যাই, সেখানে গিয়ে আমি দেখিয়ে দিব কিভাবে আপনি এই ছবিটি চেঞ্জ করবেন।
এইখানে তাওয়াক্কাল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর এই নিচে দেখেন সার্ভিস অপশন আছে, এই যে সার্ভিস, আপনি জাস্ট এই সার্ভিসে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে যেটা করতে হবে, উপরে এই যে দেখেন এখানে সার্ভিস লেখা, এখানে দেখাচ্ছে তিনশো সাতশো এরকম এক একটা এক এক রকম দেখাবে যে সার্ভিস আছে। জাস্ট এইখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এইখানে দেখেন ভিউ অল সার্ভিস, জাস্ট এটাতে একটা ক্লিক করে দিন। দেওয়ার পর এইখানে দেখেন এই যে চেঞ্জ রেসিডেন্সিয়াল ফটো যে লোগোটা দেখতেছেন, এই যে লোগো, এটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে বলা হয়েছে কন্টিনিউতে ক্লিক করার জন্য, এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। একটু অপেক্ষা করবেন, এটা সবচাইতে বেশি লোডিং নেয়। আমি অন্যান্য যেই কাজগুলো আপনাদেরকে দেখিয়েছি সবগুলোর চাইতে এটা একটু বেশি লোডিং নেয়। তো এখন আপনাকে যেটা করতে হবে, এইখানে দেখেন চেঞ্জ রেসিডেন্সিয়াল যে ফটোটা আছে জাস্ট এটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মাঝে এরকম চলে আসবে। এখানে দেখেন অ্যাড এ রেসিডেন্সিয়াল ফটো, আপনি জাস্ট এইখান থেকে ক্লিক করে এখানে দেখেন কিছু সাইজ এখানে তারা বলে দিয়েছে যে ছবির সাইজ কত হবে, চারশো আশি বাই ছশো চল্লিশ এবং ছয় মাসের মধ্যে, গত ছয় মাসের মধ্যে যে ছবিটা তুলবেন সেটা এখানে দিতে হবে। এবং বলা হয়েছে যে ব্যাকগ্রাউন্ড ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করে নিতে হবে। করব আপনার হচ্ছে ছয়শো চল্লিশ বাই চারশো আশি। এখান থেকে আমি চলে যাব আমার যেই পিক্সেল ল্যাব অ্যাপটা আছে এইখানে, এটা ক্যান্সেল দিয়ে দিলাম। দেওয়ার পরে এইখান থেকে আমি এটাকেও ডিলিট দিয়ে দিই। দেওয়ার পরে এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা আমি এটা করে নিই। করার পর এইখান থেকে থ্রি ডটে ক্লিক করব, ইমেজ সাইজ এখানে বলা হয়েছে যে চারশো আশি, এইখানে বলা হয়েছে ছয়শত চল্লিশ বাই ছয়শো আশি। ওকে, এখন যেটা করব, এখান থেকে গ্যালারিতে ক্লিক করব। ক্লিক করে আমাদের যে ছবিটা আছে সেই ছবিটা আমি নিয়ে নেব। নেয়ার পর এই ছবিটারে এই গ্যালারির সমান আমাকে করতে হবে এই পুরো মেগাস্টার। তো এইখান থেকে আমি যেটা করব এখন, এখানে দেখেন এটা হয় নাই, এটা এইটারে এই যে দেখেন আমাদের ছবিটা কিন্তু ছবিটা কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। এটা এখান থেকে লক করে দিলাম। সেভ, এই যে দেখেন সেভের যে অপশনটা, এটাতে একটা ক্লিক করব, সেভ ইমেজে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন ছয়শত চল্লিশ, এইখানে দেখেন চারশো আশি, তার মানে আমাদের ছবির সাইজ তারা আমাদেরকে যেটা বলছে সেটা ঠিক আছে। এখন এইখানে দেখেন পিএনজি, পিএনজি থেকে আমরা এটাকে যেটা করব জেপিজি করে দিব। দেখেন জেপিজি করে দিছি। দেওয়ার পর এখান থেকে আমরা সেভ অপশনে ক্লিক করব। এই যে আমাদের ছবিটা সেভ কনফার্ম হয়ে গেছে। এখন থেকে আমরা চলে যাব কোথায়, এই যে এখানে আসার পর অ্যাটাচ ফটো নামে যে অপশনটি আছে এটাতে ক্লিক করব। আপলোড গ্যালারি আছে এটাতে ক্লিক করব। এই যে আমাদের যে ছবিটা দেখতে পাচ্ছেন সেই ছবিটা এখানে চলে আসছে। আসার পর এখন আমাদেরকে যেটা করতে হবে, এই যে দেখেন মুখটা একবারে অ্যাকুরেট আপনার হতে হবে। হালকা একটু জুম দিবেন, হালকা, এই যে আমি হালকা একটু জুম দিছি, এই যে দেখেন আমাদের ছবিটা বলছে যে একবারে অ্যাকুরেট ছবিটা হতে হবে, একবারে না, এই যে দেখেন একবারে অ্যাকুরেট হয়ে গেছে ছবিটা, জাস্ট অ্যাকুরেট করে দিলাম। দেওয়ার পর এখানে দেখেন চেক ফটো, এটাতে ক্লিক করলাম। দেখেন আমাদের ছবিটা নিয়ে নিচে ইউজ ফটো, এটাতে ক্লিক করব। ক্লিক করার পরেই কিন্তু মেইন কাজটি লোডিং হচ্ছে। আমাদের ফটোটা দেখেন এখানে দেখেন ফটো is active, অর্থাৎ ফটোটা অ্যাকসেপ্ট করছে। অ্যাকসেপ্ট করার পর এখানে কন্টিনিউ অপশন আছে, আপনাকে এই কন্টিনিউতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে can not process এটা দেখাচ্ছে। আছে যে আমার লিমিটটা শেষ হয়ে গেছে। লিমিট শেষ হয়ে গেছে বলতে আমাকে আপনাকে প্রতিদিন একটা সার্ভিসের যে লিমিট দিবে, আমি কিন্তু আপনাদের সামনে ওই ছবিটা কীভাবে এডিট করবেন সেটার জন্য এখান থেকে বেরিয়ে গেছি। তারপর হচ্ছে ছবি হয় না দেখে আবার রিটার্ন ব্যাক দিয়েছি, যার কারণে হয়তো বা আমার লিমিটটা আজকের জন্য শেষ। তো ছবি অ্যাড হওয়ার পরে কন্টিনিউতে যখন ক্লিক করবেন আমার কিন্তু এরকম চলে আসে। তখন আপনার ওখানে কি আসবে, এইখানে বল লেখা উঠবে যে যে আপনার একশত উনপঞ্চাশ রিয়াল পঁচানব্বই পয়সা, অর্থাৎ দেড়শো রিয়াল ধরেন এখানে দিবেন, দেখাবে এটা দিতে আপনি রাজি আছেন কিনা। কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে বলবে যে আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট আছে সেই ব্যাংক অ্যাকাউন্টের যে নাম্বার আছে সেটা দিবেন, ব্যাংক অ্যাকাউন্টের যে মেয়াদ উত্তীর্ণ সেটা দিবেন, তারপরে ব্যাংক অ্যাকাউন্টের যে পিন নাম্বার আছে আপনার সেটা দিয়ে পেমেন্ট করবেন। পেমেন্ট করার পর পর আপনার ছবিটা চেঞ্জ হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আমি পরবর্তীতে যখন আমার এই সমস্যাটা সমাধান হয়ে যাবে, অর্থাৎ আমি দুই তিনবার বের হওয়ার জন্য এখানে বলা হয়েছে sorry the daily limit has been service recharge, অর্থাৎ ডেইলি প্রতিদিন আমাকে যেই সার্ভিসটা দিয়েছে সেটা কিন্তু মিস্টেক হয়ে গেছে আমাদের একটু অনেকটা সময় লাগার কারণে। তো হয়তো বা কালকে আবার ট্রাই করলে হয়ে যাবে। তো আমি পরবর্তীতে আপনাদেরকে দেখাবো যখন আমি আমার নিজের ছবিটা চেঞ্জ করব একবার হান্ড্রেড পার্সেন্ট কীভাবে পেমেন্ট করবে সেটাও আমি দেখিয়ে দেবো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, তাহলে অনেকেই জানতে পারবে। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।